রাতে আমরা খিচুড়ি খাবো, সুন্দর করে খিচুড়ি রান্না করবো। আর এই যে এখানে সবজি সবজি দিয়ে রান্না করবো। হাজব্যান্ডের আমার জ্বর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুধু একটু তেল ঢেলে দেবো, দেখেন সব কিছু আমার কিন্তু দেওয়া আছে দেখেন। আর সবজি খিচুড়ি ওই জন্য একটু তেল বেশি করে দেব। এখন আমি মাখাই নেব সুন্দর করে কিন্তু দেখেন। এই যে আমি কিন্তু জিরে বা জিরে দিছি, গোটা জিরে, তেজপাতা, মশলা, আদা রসুন পিসা, এই যে জিরে পিসা, সব সব রকম মশলা আমি খিচুড়িতে দিয়ে দিছি। এখন মাখানোর পালা, সেটা আমিও করব। যেহেতু রাত হয়ে গেছে, আমি আমার আম্মার বাসায় গেছিলাম, ওখান থেকে এসে খিচুড়িটা রান্না করতেছি। হাজব্যান্ড বলতেছে খিচুড়ি খাবো, জ্বর আমার, খিচুড়ি করো, সেটাই করবো। আর ডিম পোস্ট করবো। আর এটা কিন্তু আতপ চাল বলে, পোলার চাউল বলে, সেটা দিয়ে করবো। হাজব্যান্ডের অনেক পছন্দ খিচুড়ি। এক হাত দিয়ে ভিডিও করতে গেলে কিন্তু একটু সমস্যা হয়। যখন আমি ঢেলে দেবো সুন্দরভাবে দিয়ে এখন সবজিগুলো কিন্তু মাখায় নেব। সুন্দর করে মাখায়ে আমি এখন পানি ঢেলে দেবো। সুন্দর করে কিন্তু মাখায় নিচ্ছে দেখেন। আমি কিন্তু ডাল দিইনি এখানে, সবজি দিয়ে যেহেতু করবো ওই জন্য কিন্তু আমি ডাল দিইনি। আর সুন্দর করে মাখায় নিচ্ছি। এখন পানি ঢেলে দেবো বিসমিল্লাহ বলে। হাতটা আমি পরে ধোবো, যেহেতু ডান হাত দিয়ে করতেছি, বাম হাত দিয়ে ক্যামেরা ধরছি। এই যে ল্যাকটা ল্যাকটা খিচুড়ি হাজবেন্ড খাবে, নরম নরম করে সেটাই করব। সুন্দরভাবে দিয়ে দিলাম। একটু পানি বেশি দেওয়ার কারণ আতপ চাউলটা আমার পুরাতন। এখন খিচুড়িটা আমি খিচুড়িটা তুলে দেবো। কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম, একটু নেড়ে দিব। লবণটা আমি চেখে দিচ্ছি। আর এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। কিন্তু আমি কিন্তু একটু ডাল দিছি দেখেন, কারণ হাজবেন্ড আবার বললো যে একটু ডাল দাও, সেটা আমি দিয়ে দিলাম। খিচুড়িটা আমার হয়ে গেছে মাশাআল্লাহ, সুন্দরভাবে সব কমপ্লিট। দেখেন এখন হলো সব হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমি কিন্তু এটা রাইস কুকারের ডিশ, কিন্তু আমি গ্যাসে রান্নালাম। আর এই দেখেন আপনি দেখেন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। গরম গরম ডিম ভাজা। আর এই যে আমার খিচুড়ি হাজবেন্ডের জন্য রেডি মাশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।